অষ্টম পর্ব এবং Bangladesh Sweden polytechnic ইনস্টিটিউটের পঞ্চান্নতম ব্যাচের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার এবং পুলিশের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ। উপস্থিত আছেন আমার অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় এবং আমার সহকর্মীবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আজ যারা বিদায় নিতে যাচ্ছ, তোমরা পরবর্তীতে নতুন কোনো জায়গায় তোমাদের অস্তিত্ব জানান দিবা। পরবর্তীতে তোমাদের সামনে বেশ কিছু অপশন রয়েছে। তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের এই জন্য তোমাদের হায়ার এডুকেশনের সুযোগ রয়েছে, যেমন তোমাদের সরকারিভাবে বা পাবলিক যে ইউনিভার্সিটি সেটা ডুয়েট, তোমরা অনেকে ইতিমধ্যে সেখানে গিয়েছো। তাছাড়া তোমরা ডুয়েট পাশ করেও হায়ার এডুকেশন নেওয়ার সুযোগ রয়েছে আরও দেশে এবং দেশের বাইরে, এবং তোমরা শিক্ষার যে সর্বোচ্চ আছে পিএইচডি পর্যন্ত করার সুযোগ রয়েছে। তোমরা তোমাদের তোমরা যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি হওয়ার যে সিদ্ধান্ত নিয়েছো সেটা তোমাদেরকে অনেক অগ্রগামী করবে। তুমি দেখবা তোমাদের সাথে যারা জেনারেল শিক্ষা গিয়েছে এবং তোমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে আসছো, তোমরা এদিক থেকে অনেক এগিয়ে থাকবে। এবং যারা আজ পড়ালেখা না করে চাকরি জীবনে ঢুকতে চাও তাদের জন্য রয়েছে অনেক সুবর্ণ সুযোগ। তোমরা জানো যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে শত দশম গ্রেডে তোমাদের চাকরির সুযোগ রয়েছে স্টার্টিং এ, এবং সরকারি চাকরি। তুমি জানো, তোমরা জানো সরকারি চাকরির পাশাপাশি তোমাদের বেসরকারিতে অনেক সুযোগ রয়েছে। সুতরাং তোমরা যেখানে যাও সেখানে কিছু কিছু উদ্যোগ তোমাদেরকে রাখতে হবে, যে বিষয়গুলো তোমাদের খেয়াল রাখতে হবে সেগুলোর মধ্যে রয়েছে তুমি তোমার সার্ভিসটা কীভাবে দিবা। মনে রাখতে হবে সার্ভিস মানে শুধু টাকা নয়, সার্ভিস হচ্ছে সেবা। তুমি তোমার অবস্থান, তুমি যে যেখানে যাও সেখানে তোমার সার্ভিসটা সঠিকভাবে দিতে হবে। তো একটা অপশন রয়েছে, তুমি কি হালাল অর্জন করবা নাকি হারাম উপার্জন করবা, তুমি সার্ভিস দিবা নাকি সার্ভিস দিবা না, তুমি তোমার অধস্তনকে অধস্তনের হক নষ্ট করবা নাকি নষ্ট করবে না, সে অপশনগুলো তোমার সামনে থাকবে। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি করবে। সুতরাং যেহেতু তোমরা জানো যে আমাদের দেশ চুয়ান্ন বা তিপ্পান্ন বছর অতিক্রান্ত করলেও আমরা এখনো কোনো স্টেবল কন্ডিশনে যেতে পারি না। কারণ কি? কারণ আমরা আমাদের সার্ভিসগুলো যথাযথভাবে দিতে পারছি না। তোমরা জানো যে চব্বিশে এসে আমাদের ছাত্রদেরকে রক্ত দিতে হচ্ছে, কারণ কারণ আমরা আমাদের সার্ভিসটা ঠিকভাবে দিচ্ছি না, নিয়ম অনুসরণ করতেছি না। আমরা নিয়ম বহির্ভূত কাজ করার কারণে আমাদের এই পর্যায়ে এসে আমাদেরকে বলতে হচ্ছে এটা ঠিক হচ্ছে না, ওটা ঠিক হচ্ছে না, দেশ দুর্নীতিতে এগিয়ে আছে। সেটা আমরা শুনতে চাই না। আমরা তোমাদেরকে নিয়ে, আমরা যারা চাকরিতে আছি তারা আমার আমরা আমাদের দেশের জন্য সর্বোচ্চটা দিতে চাই। আমরা আমরা দুর্নীতিতে আর প্রথম সারিতে থাকতে চাই না। যদি দুর্নীতিতে প্রথম সারিতে থাকতে না চাই তাহলে আমরা সঠিক সার্ভিস দিতে হবে, আমাদের আমাদের সঠিক কর্ম করতে হবে, আমাদেরকে ন্যায় অন্যায় বুঝতে হবে, ন্যায় অন্যায় বুঝে ন্যায়টা কাজ করতে হবে, হালাল হারাম চিনতে হবে, হালাল দেখে কাজ করতে হবে, হক হারামটা চিনতে হবে, হক আদায় করতে হবে। সুতরাং আমার যে মেসেজ সেটা হলো, যেখানে যাও, যে অবস্থায় থাকো, সত্যকে সত্য বলতে হবে। আমি মনে করি আমার সামনে যারা আছো তোমরা সবসময় সত্য কথা বলবা। তোমরা কি আমার সাথে একমত? তোমরা সত্য কথা বলতে চাও সর্বাবস্থায়? সর্বাবস্থায় ইনশাল্লাহ। তাহলে দেশ এগিয়ে যাবে। দেশের দেশের মানুষ কর্ম করতে চায়, কিন্তু দেশের কিছু কিছু জায়গা আছে যেখানে আমরা আমরা হানা হালাল হারামকে মিক্স করে ফেলি, এক থাকতে পারি না। কিন্তু এটা হচ্ছে যে আমাদের মনের দুর্বলতার কারণে। শুধু শুধুমাত্র যদি আমি স্থির করি যে আমি আমার কাজটা ঠিকভাবে করবো, সম্ভব, অসম্ভব কিছু নয়। আপনার সামনে আমার সামনে যদি কেউ অন্যায় করে বলতে হবে যে ভাই এটা অন্যায় হচ্ছে বা এটা ঠিক হচ্ছে না, এতটুকু বলতে হবে মিনিমাম। তাহলে আস্তে আস্তে এগিয়ে আসবে এবং যে অন্যায় করছে সে ওকে মেসেজ পাবে যে না, হয়তো আমি আমার ভুল হচ্ছে। যে ভুল করছে সেও তো নিজের অজান্তে অনেক সময় ভুল করে ফেলতে পারে। তাহলে আমাদের কাজ হবে তাকে ভুলকে ধরিয়ে দেওয়া। আমি তোমাদের তোমরা যারা যারা এখন বিভিন্ন সেমিস্টারে পড়াশোনা করছো তাদেরকে বলবো তোমরা সঠিকভাবে পড়াশোনা করো। আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সটা অনেক একটা সমৃদ্ধ কোর্স। এখানে যদিও আমাদের কিছু লিমিটেশন রয়েছে, জনবল সংকট রয়েছে, তবুও আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা শিক্ষকরা আছি, তোমাদের যখন যখন প্রয়োজন আমাদের সাথে কথা বলতে পারো, আসতে পারো, আমরা আমাদের সর্বোচ্চটা দিব। এবং যারা বাইরে চলে যাচ্ছ তারাও আমাদের সাথে করতে পারো। তোমাদের ফিউচার কীভাবে হবে বা তোমরা কোনো কোথাও যদি কোনো আটকে যাও, কোথাও কোনো সমস্যা যদি ফেস করো, তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করবা, ফোনে আসে ফোনে কথা বলতে পারো, অথবা সরাসরি এসে দেখা করতে পারো। তাহলে আমরা সে দিক দিক নির্দেশনা আমরা হয়তো দিতে পারবো। সর্বোপরি মঞ্চে উপস্থিত আজকে যে পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার জাজ এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ যারা আমাদেরকে সময় দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা অনেক কর্মব্যস্ততার মাধ্যমেও আমাদেরকে আমাদের এই অনুষ্ঠানে, আমাদের ছাত্রছাত্রীদের এই অনুষ্ঠানে তারা সময় দিয়েছেন। এবং প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ভালো থাকবা, যেখানে যাও ভালো থাকবা এবং ভালো কাজ করবা, সৎ থাকবা, ইনশাল্লাহ দেশ এগিয়ে যাবে, তোমরা এগিয়ে যাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে ওনার মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এই পর্যায়ে বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে মানপত্র পাঠ করবেন কম্পিউটার ডিপার্টমেন্ট ছাপ্পান্নতম ব্যাচের ছাত্রী তুষ্মি বর্মন।
সবাইকে নমস্কার। আমি তুষ্মি বর্মন, কম্পিউটার ডিপার্টমেন্ট, ছাপ্পান্নতম ব্যাচ, বিদায়ী শিক্ষার্থীদের পক্ষে মানপত্র পাঠ করছি। সুইডিশ কর্তৃক আয়োজিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে পঞ্চান্নতম ব্যাচের বিদায় উপলক্ষে অশ্রুলিপি। আজ আপনাদের বিদায় ক্ষণে চমকে তাকায় চারিদিক পানে, অতীতের কত কথা ভেসে আসে মনে, কত ভাব জাগে এই ক্ষণে প্রাণে। হে সুধী, কর্ণফুলী বিধৌত Bangladesh Sweden polytechnic Institute এর পঞ্চান্নতম ব্যাচের ছাত্রছাত্রীদের বিদায় ক্ষণে সজীব প্রকৃতি আজ বিমর্ষ, বেদনা আপ্লুত। দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আমাদের হৃদয়ঙ্গম সম্পর্ক ছিল। প্রিয় বিয়োগের আরতিতে আমাদের হৃদয় আঙিনায় আজ কষ্টবোধের দারুণ প্লাবন, এই যেন এক অসহনীয় যন্ত্রণায় নির্মম বাস্তবতা। আমরা কখনো ভাবিনি এভাবে একটি বিদায় অনুষ্ঠানের আয়োজন হবে, আপনাদের বিদায়ক্ষণ এতটা দুঃখাকুল হবে ভাবতে পারিনি। হে সুদূরের যাত্রী, অতীতের কোনো একদিন বর্ণমালার তরণী বেয়ে হাঁটি হাঁটি পায়ে প্রবেশ করেছিলেন এই বিদ্যানিকেতনে। সেই তরী এসে আজ দাঁড়িয়েছে সাগর সঙ্গমে। সম্মুখে আপনাদের জ্ঞানের অতল জলধি, বাইরে বহমান তরল উত্তাল তরঙ্গরাশি, আর অন্তরে মণিকাঞ্চন। সে ঈষ্ণিত মণিকাঞ্চন আপনাদের সংগ্রহ করতে হবে অগাধ তরঙ্গমালার সঙ্গে বিরামহীন সংগ্রাম করে তেজদীপ্ত ডুবুরির অদম্য স্পৃহা নিয়ে। হে সতীর্থযাত্রী, মহত্তর জীবনের আহ্বানে বৃহত্তর কর্মক্ষেত্রে ছড়িয়ে পড়ার উদাত্ত আহ্বান এসেছে আজ আপনাদের। তাই আপনারা চলেছেন দিগন্ত বিস্তীর্ণ নতুন পথের সন্ধানে। সে পথে ছড়িয়ে দিলাম আমাদের অন্তরের শুভকামনার লাল গোলাপ। এতদিন চলেছেন বিদ্যাপীঠের আঙিনায়, যে ফুল আপনারা ফুটিয়েছেন পাপড়িতে পাপড়িতে, যে প্লাবনা সঞ্চালন করেছেন তা চির অম্লান হয়ে থাকবে আমাদের হৃদয়ের মণিকোঠায়। হে সুন্দর পথের দিশারি, আপনাদের এই বিদায় বেলায় আমাদের মানসপটে অসংখ্য স্মৃতিময় অতীত জাজ্বল্যমান। মনে পড়ে কত সময় আমাদের স্বভাবসুলভ চাপল্য ও অশোভন আচরণ দিয়ে আপনাদের কষ্ট দিয়েছি, আপনারাও দুঃখ পেয়েছেন। আমাদের এই অন্যায়গুলোকে ভ্রাতৃত্ব সুলভ চপলতা মনে করে আমাদের ক্ষমা করে দেবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন আমাদের ভবিষ্যতের জীবনের স্বীয় কর্মের ঔদার্যে গৌরবোজ্জ্বল ভূমিকা রাখতে পারি। আমাদের হৃদয় মন্দিরের বেদিমূলে জ্ঞানের যে অম্লান দীপশিখা আপনারা জ্বেলেছেন তা যেন দিশারি হিসেবে আমাদের আজীবন দিক নির্দেশনা দেয় সুন্দর ও সত্য উদ্ঘাটনে।
হে আদর্শের কাণ্ডারি, প্রতিষ্ঠানের নিয়ম ও আইন শৃঙ্খলা বিরোধী কাজে কখনো আপনাদের পদচিহ্ন পাইনি। এজন্য আপনাদের ছোট ভাই বোন ও অনুসারী হিসেবে আমরা গর্বিত। আপনারা আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদের পদাঙ্ক অনুসরণ করতে পারি। কবিতার ভাষায়, মহাজ্ঞানী মহাজন যে পথে করেছে গমন, সেই পথ লক্ষ্য করে স্বীয় কৃতি ধৈর্য ধরে আমরা হব বরণীয়। হে বিদায়ী ভাই ও বোনেরা, জরাজীর্ণ পুরনো নিয়মের বাঁধন ছিঁড়ে আপনারা এগিয়ে চলেছেন শাশ্বত সত্যের সিঁড়ি বেয়ে সুখী সুন্দর জীবন গড়ার ব্রত নিয়ে। শিক্ষাঙ্গনের মধুময় স্মৃতি যেন আপনাদের মানসপটে চিরভাস্কর হয়ে থাকে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাবেন, আমরা যেন আপনাদের পদাঙ্ক অনুসরণ করে দুর্গম দুস্তর পথ অতিক্রম করে উপনীত হতে পারি সফলতার শীর্ষে। হৃদয় বিনায় আজ আপনাদের করুণ বিহল ধ্বনি আমাদের নিকটবর্তী সান্নিধ্য থেকে আজ আপনারা দূরে চলে যাচ্ছেন, তাই অন্তর থেকে গভীর মোহমান। জন্ম মৃত্যু যেমন সত্য, তেমনি গ্রহণের পরে আসে বিসর্জনের বেদনাময় মুহূর্ত। এটি চিরন্তন সত্য, বিধির অলঙ্ঘনীয় বিধান। কিন্তু তাই বলে এত শীঘ্রই আপনারা আমাদের ছেড়ে চলে যাচ্ছেন তা কখনো কল্পনা করতে পারিনি। পরিশেষে বিদায়ক্ষণে শুধু এটুকুই বলবো, কালের অমোঘ বিধানে প্রকৃতির হাতছানিতে আপনারা চলে যাচ্ছেন আমাদের ছেড়ে। শুভকামনায় ছাপ্পান্ন, সাতান্ন ও আটান্নতম ব্যাচের সকল ছাত্রছাত্রীবৃন্দ। তারিখ চারই জানুয়ারি দুই হাজার পঁচিশে।
এবার বিদায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মানপত্র তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মানপত্র গ্রহণ করবেন বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে Mohammad Minhaj construction, S M Abdul Rashik electrical department, Bithika Barua electrical department, Ayesha Akter automobile.
কয়দিন?
এবার
প্রিয় পঞ্চান্ন ব্যাচ, প্রিন্সিপাল স্যার এই মুহূর্তে নির্দেশ দিচ্ছে, যারা মাঠের আশেপাশে করিডোরে ঘোরাফেরা করতেছ তারা খুব দ্রুত মঞ্চস্থলে এসে উপস্থিত হও। আমাদের আলোচনা সভা কিন্তু চলতেছে। প্রিয় পঞ্চান্ন ব্যাচ, যারা করিডোরে এবং ক্যাম্পাসের আশেপাশে ঘোরাফেরা করতেছ, আলোচনা তারা বিদায় যান। তো অশ্রু ভাই আজ সারাক্ষণ কোন পালনে বিদায় দিব মহাশিক্ষা নিকেতন। এ পর্যায়ে আটান্ন ব্যাচের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আব্দুর রহিম, কনস্ট্রাকশন টেকনোলজি।
আজি বিদায় ক্ষণে বলতে চাই, তো বলতে গিয়েও বিরহ হয়, যদি থাকতে আরো কিছু সময় ছায়া হয়ে মদের হায়। উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধেয় অগ্রজ বড় ভাই বোন এবং উপস্থিত অতিথিবৃন্দ, সকলের প্রতি আমার সালাম এবং নমস্কার। আজ আমরা একত্রিত হয়েছি এই ক্ষণে একটি উদ্দেশ্য নিয়ে, আর সেটি হলো আমাদের অগ্রজ ভাই বোনদের বিদায় সংবর্ধনা। আজ আমাদের এই অত্র ইনস্টিটিউটের পঞ্চান্নতম ব্যাচের অগ্রজ ভাই ও বোনদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। এই বিদায় অনুষ্ঠান কেবলমাত্র একটি আনুষ্ঠানিকতা, কিন্তু যারা আমাদের মনের মধ্যে, আমরা এই পরিবার ছেড়ে এই অচেনা অজানা জায়গায় এসেছিলাম অনেক হতাশা নিয়ে, হয়তো আমরা সঠিক দিক নির্দেশনা পাবো না, সঠিকভাবে নিজেদের পরিচালনা করতে পারবো না। কিন্তু আমরা দেখেছি আপনাদের আমাদের প্রতি যে সহানুভূতিশীলতা, স্নেহ মমতা এবং আমাদের প্রতি দায়িত্বশীলতা, আমরা আশ্চর্য হয়েছি। আমরা পরিবার ছাড়া এখানে আসি, কিন্তু আমরা অনেক ভালোই আছি। আমরা আপনাদের স্নেহ মমতায় অনেক ভালোই ছিলাম। কিন্তু আজ দুঃখের সাথে বলতে হয়, বিরহ আজ আমাদের মনে, আপনারা চলে যাচ্ছেন। তবে এটি কেবল আনুষ্ঠানিকতা আপনাদের সংবর্ধনা বিদায়ের। আপনারা সবসময় আমাদের মনে থাকবেন, আপনারা সবসময় আমাদের ছায়া হয়ে থাকবেন। প্রিয় অগ্রজবৃন্দ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা আপনাদের ছোট রয়েছি, ছোট ভাই বোনদের প্রতি আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনারা সবসময় আমাদের খবর রাখবেন, আমরাও সবসময় আপনাদের খোঁজ খবর রাখবো। আমরা আপনাদের ভবিষ্যতের জন্য উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং আমরা চাই আপনারা উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছান। পরিশেষে আমি বলতে চাই, বিদায় তব দিতে নাহি চাহে যে মঞ্চা, তবে যাবার কালে বলতে হলো বিদায় হে অগ্রজ বিদায়। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ প্রিয় অনুজ এত সুন্দর বক্তব্য রাখার জন্য। এখন ছাপ্পান্ন ব্যাচের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ সিয়াম, অটোমোবাইল টেকনোলজি ষষ্ঠ পর্ব।
আসসালামু আলাইকুম সবাইকে। উপস্থিত আমার শিক্ষকবৃন্দ, মাননীয় অতিথি এবং আমার ছোট এবং বড় আপন ভাইয়েরা, বোনেরা, সবাইকে আবারও আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আমার এই সালামের প্রথমে একটি শব্দ খুবই সুন্দরভাবে উচ্চারণ করেছি, তা হচ্ছে আপন। আপন জিনিসটা আমাদের সুইডিশে আসার পর আমরা কিভাবে বুঝি, আসলে আমাদের বড় ভাইদের মাঝে। আমি যখন ছাপ্পান্ন নতুন আসি, প্রথমেই পাই হয়তো এই পঞ্চান্নকে। আজ এই পঞ্চান্ন বিদায়ক্ষণে, এই পঞ্চান্ন আজ সুইডিশের দ্বার প্রান্তে, শেষের দিকে। হয়তো ছাত্রবেশে আর দেখব না এই পঞ্চান্ন ভাইদের, ডাকবে না আমাদের এই ফার্স্ট ইয়ার, এই সেকেন্ড ইয়ার, এই সিয়াম, এদিকে আয়, কথা আছে। হয়তো কত স্মৃতি থাকবে দেয়ালে দেয়ালে নাম লেখা, কত স্মৃতি থাকবে এবি।